আরে উঠানে এত বড় লিচু গাছ কোথা থেকে এলো কাল পর্যন্ত তো কিছুই ছিল না এখানে তুলি তাড়াতাড়ি আয় দেখে যা দেখে যা আমাদের উঠোনে একটা বিশাল লিচু গাছ হয়েছে অনেক দিন আগের কথা রূপনগর গ্রামে একটি ছিয়ালনি বসবাস করত সাথে তার ছোট্ট মেয়ে ছিল ছোট্ট মেয়েটি একদিন লিচু খেতে তার মায়ের কাছে বায়না ধরে তখন তার মা বলে তাকে তুলে আমি বাঘিনী মায়ের বাড়িতে কাজে যাচ্ছি তুই কোথাও যাবি না কিন্তু বাড়িতেই থাক কোনো দুষ্টুমি করবি না আমি তাড়াতাড়ি ফিরে আসব এখনও যে মা শেষ হয়নি রে মা টাকা পেলে তখন তোর জন্য লিচু কিনে দেবো ঠিক আছে না আমি যাই মিনির বাড়ি ওদের কাছে তো অনেক লিচু হয় মিনি তোরা লিচু বলেছি না আমার বাচ্চাদের সঙ্গে খেলবি না গরীবের মেয়ে হই লিচু খেতে গেছে তোকে কিছু দেব না চলে যা এখান থেকে ও কাকিমা একটু লিচু না তোমাদের তো অনেক লিচু একটা দিলে কি হবে কাকিমা আমি তোমাদেরকে আমার মায়ের থেকে টাকা এনে দেব এই শিয়ালের বাচ্চা তুই লিচু খেতে হবে কেন আজকালই ছোট লোকের বাচ্চাদের নিও পারি না আচ্ছা কাকিমা

দিব না রে মা তোর মা তোকে বকবে না না আমার মা একদমই এরকম না আর তাছাড়া এখন আমার মা তো বাড়িতেও নেই তুমি আমার সাথে আমি ভাত কিনে দিব তুমি এখানে বসো বুড়ি মা এরপরে তুলি গাছের বৃষ্টিকে মাটিতে পুঁতে দিল তুলি তুই কখন থেকে কিনে এত ভাবছিস মশালি বড় এটা কখনো হয় নাকি তুইও না যা ঘুমো এবার এরপরে রাতে সেই বীজ থেকে গাছটি বড় হতে থাকে এবং গাছটিতে লিচু হতে থাকে আরে উঠানে এত বড় লিচু গাছ কোথা থেকে এলো কাল পর্যন্ত তো কিছুই ছিল না এখানে

এরপরে তুলি সেই লিচু গাছ থেকে লিচু পেরে লিচু খেতে থাকে লিচু খেয়ে সে খুব খুশি হয় সত্যি তো সব লিচুতে তো হিরে এত হিরে দিয়ে কি করবো তুই ঠিক বলেছিস এই হিরের লিচু গ্রামের সবাইকে ভাগ করে দে

আর এরকম তুমি যদি নিত্য নতুন মজার কার্টুন গল্প দেখতে চাও তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া এখনই আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক